এই যে এইখানে এই ঘাস কাশের মধ্যে এভাবেই পড়েছিল একটি নিথর নিস্তব্ধ দেহ। প্রাণহীন দেহটি বিজিবির সাবেক সদস্য হাফিজুর রহমানের। Gopalganj সদর উপজেলার কলপুর বিলপাড়ে দেখা গেল কাপড় দিয়ে ঢেকে রাখা তাকে। শ্বাস প্রশ্বাস নেই তার। নিঃশ্বাসহীন হাফিজুর রহমানকে দেখতে ভিড় করেছে স্বজন, আপনজন, এলাকার লোকজন। আর হু হু করে কেঁদে বুক ভাসাচ্ছেন তার স্ত্রী। তাকে সান্ত্বনা দিচ্ছে আত্মীয়, প্রতিবেশী, পরিজন। চোদ্দ মে বুধবার দুপুরে বিজিবির সাবেক সদস্য হাফিজুরের মরদেহ পড়ে থাকতে দেখা যায় কলপুর বিলে। গ্রামটির নামও কলপুর, হাফিজুরের বাড়ি সেখানে। Gopalganj সদর থানার ওসি মীর মোহাম্মদ সাজেদুর রহমান দিয়েছেন এসব তথ্য। ওসির দাবি, কলপুর এলাকায় একটি জুয়ার আড্ডায় পুলিশ হানা দেয়, সেখানে হাফিজুর ছিলেন। পরে কলপুর বিলে তার মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয় গ্রামের লোকজন। Gopalganj সদর হাসপাতালে তার দেহ পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।